আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন ভাই, আমি বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের পক্ষে কথা বলি এবং বাংলাদেশের বিপক্ষে যারা কথা বলে তাদের বিপক্ষে আমি কথা আওয়াজ আওয়াজ তুলে যাচ্ছি। এখন আপনারা সকলে জানেন আমাদের বাংলাদেশকে নিয়ে যেহেতু শেখ হাসিনা চেয়ারে নাই, এই জন্য ওরা প্রতিনিয়ত আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে এবং আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নানা কাজ করে যাচ্ছে। তারই একটা কাজ হিসেবে আপনারা জানেন ইসকন ইসকন ছিল, সংখ্যালঘু ছিল, আপনার মাজার ভেঙেছে। এখন ওরা কোনোটাই সব প্রজেক্ট বিফলে গেছে। এখন প্রজেক্ট একটা পাহাড় প্রজেক্ট, পাহাড় প্রজেক্টকে টার্গেট করে এরা প্রচুর পরিমাণে অর্থায়ন করছে। এটা আমার কাছে সোর্সের মাধ্যমে আমার কাছে ইনফরমেশন এসেছে। আপনারা সকলে জানেন উনিশশো সাতানব্বই সালে দোসরা ডিসেম্বর আমাদের ফেসিস্ট হাসিনা, পলাতক হাসিনার সাথে আওয়ামী লীগের সাথে আমাদের পার্বত্য চট্টগ্রামের নেতা বলেন, আমরা সবাই নেতা নামে চিনি, সন্তু লার্মা, তার সাথে দোসরা ডিসেম্বর শান্তি চুক্তি হয়েছিল। ওই দিন সে অস্ত্র পুরো জমা দিলেও সমস্ত অস্ত্র জমা দিয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু আজকে তার নেতারা ভারতে বসে আমাদের বাংলাদেশকে নিয়ে অস্ত্র নানা প্রেস ব্রিফিং করে, ভিডিও ভিডিও বক্তব্য দেয়। আমি একটা বক্তব্য দেখলাম, সুহাস চাকমা নামে এক জেএসএসের নেতা চুয়ান্ন মিনিট ধরে সে ভিডিও ফুটেজ দিয়েছে। ওই ভিডিওতে সে বলার চেষ্টা করছে আমেরিকার মানবাধিকার সংস্থা নাকি তাকে চিঠি দিয়েছে, তাকে হুঁশিয়ারি দিয়েছে, তাকে সাবধান করেছে আমার পার্বত্য চট্টগ্রামে জঙ্গি হামলা হতে পারে। আমার বাংলাদেশে এনএসআই আছে, ডিজিএফআই আছে, সেনাবাহিনী আছে, প্রশাসন আছে, এদের এদের কাছে খবর নেই। সে ভারতে বসে কিভাবে আমার পাহাড়ে জঙ্গি হামলা হবে সেই খবরটা পেল। আমি খুব উদ্বিগ্ন এই বিষয় নিয়ে। এই জন্য বাংলাদেশের প্রশাসনকে আমি আহ্বান করতে চাই, এই ঘটনা আসলে কতটুকু সত্য এটা নিয়ে একটু পর্যালোচনা করা উচিত। এরই পাশাপাশি আমি আরেকটা খবর পেয়েছি, সেটা হচ্ছে আমার পার্বত্য চট্টগ্রামে আপনারা সকলে জানেন অর্থনৈতিকভাবে আমরা দুর্বল। এই অর্থনৈতিক দুর্বলতার কারণে চট্টগ্রামে, ঢাকায় যে সমস্ত জায়গায় গার্মেন্টস আছে, এই গার্মেন্টসে আপনার বেকার যুবক ভাইয়েরা চাকরি করতে আসে। এখন এই চাকরি করতে আসার কারণে দীর্ঘদিন ধরে ফ্যামিলি থেকে দূরে থাকে, এই পরিবার থেকে বেশি দিন দূরত্ব থাকার এইটাকে টার্গেট করে সুযোগ নিয়ে এরা অর্থনৈতিকভাবে অর্থ প্রলোভন দেখিয়ে ভারতে নিয়ে গিয়ে তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য আপনার ফাঁদ ওরা পেতেছে, ওরা পায়তারা করছে। এটা আমার কাছে বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর এসেছে। আমি বাংলাদেশের প্রশাসনকে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা কিনা এই ফাঁদে পা দিচ্ছে তাদেরকে আপনারা ফিরিয়ে নিয়ে আসার জন্য কি কি করা যায় আপনারা একটু করুন। পাশাপাশি আমার এই পাহাড়ের শান্তিপ্রিয় ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই, আহ্বান করতে চাই, ভাই এই ফাঁদে পা দিয়েন না। ভারত আমাদেরকে কখনো কখনো শান্তি দেয়নি। আমাদের এই পাহাড়কে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখার জন্য একমাত্র কারণ হচ্ছে ভারত। তাই ভারতের ফাঁদে আমরা পা না দিই, আমাদের এই পাহাড়কে শান্তিতে রাখার জন্য যা করার আমরা করি। আমরা যদি ফাঁদে পা দিই তাহলে আমার এই পাহাড় আরেকটিবার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে ক্ষতি হবে আমাদের, তাদের ক্ষতি হবে না। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই বাংলাদেশের সরকারকে বলতে চাই, আপনারা কি ভাই বুঝেন না এই যে ভারত আমাদেরকে নিয়ে চক্রান্ত করছে প্রতিবারে বারে বারে, আমাদের মাঝে আপনার বন্ধুত্ব সম্পর্ক ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য পায়তারা করছে। আপনারা জেনে শুনে কেন দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রুটিনে আমাদের উৎসব ছিল ভাই, এই উৎসবের দিনে আপনাকে কেন পরীক্ষা রাখতে হবে? দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন পিছিয়ে নিলে আপনার কি হতো বলেন? এইটা নিয়ে আওয়াজ তুলেন, রুটিন পরিবর্তন করেন। আমি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তন করার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশকে ভালোবাসি, আমাদেরকে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য সুযোগ দিবেন না। ধন্যবাদ।